আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের গ্লোগো ব্র্যান্ডের কিছু Space Kiddi এবং পিকাসো কিছু প্রোডাক্ট দেখাবো। তো নতুন কিছু আমাদের কালেকশনে চলে এসেছে, যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে বানেশ্বর বাজার, রাজশাহী। আমরা এখান থেকে সারা দেশে ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। অনলি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরবর্তী অর্ডারটা আপনার কুরিয়ারের ব্রাঞ্চে প্রোডাক্টটা আপনার ব্রাঞ্চে পৌঁছার পরে আপনি পেমেন্টটা করতে পারবেন। এবং চাইলে আপনি হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারেন আমাদের কাছ থেকে।
বাজে
স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে দেবো। রাইডার যেয়ে আপনার দোকানে মাল দিয়ে আপনার দোকান থেকে টাকা নিয়ে আসবে। তবে অবশ্যই অল্প কিছু অ্যাডভান্স করতে হবে, কারণ অ্যাডভান্স না করলে অনেক সময় দেখা যায় কিছু মাল আমাদের রিটার্ন আসতেছে, রাইডারের ফোন রিসিভ করে না কিংবা কুরিয়ারের ফোন রিসিভ করে না। তো প্রোডাক্টগুলো আমি দেখাই। এটা বাচ্চাদের একটা কিট প্রোডাক্ট, কিডি, খুবই সুন্দর একটা কালেকশন। এটা মিডিয়াম গ্রুপের যেটা বলে ছয় নয় গ্রুপ, সেই সাইজটা এটা। এটা ছত্রিশ থেকে একচল্লিশ সাইজের। যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আরও একটি হিট কালেকশন আছে, জেন্টস কালেকশন,
দুই তিন চার পাঁচ ছয় তিন চার পাঁচ।
খুবই সুন্দর চমৎকার। এটা দুইটা কালার রয়েছে, একটা চকোলেট এবং একটা ব্ল্যাক। লাইটটা দাও তো, একটা ব্ল্যাক, দুইটা কালেকশন আছে, খুবই সুন্দর চমৎকার। এগুলো খুবই রিজনেবল প্রাইসে আছে, এগুলো আপনি একটা ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এবং আরও একটি কথা বলে রাখি, আমরা সারা দেশে ডেলিভারি করি আমাদের নিজস্ব ওয়্যার হাউস থেকে। সো আমাদের নিজস্ব ওয়্যার হাউস কারণে আমরা অনেকটাই স্বল্প প্রফিটে প্রোডাক্ট সেল করতে পারি, যেহেতু আমাদের কস্টিং কম। তো প্রাইস নিয়ে কোনো সমস্যা নাই, আমরা চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনি চাইলে যাচাই করে মার্কেট থেকে সবচেয়ে কম রেটে আমাদের কাছে পাবেন। বাংলাদেশের সব থেকে কম প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন আপনি। আপনি আমাদের কাছ থেকে কার্টুন কার্টুন প্রোডাক্ট নিয়ে কিন্তু হোলসেল করতে পারবেন, কারণ কোম্পানির প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন। একবার হোলসেল করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। যারা হোলসেল করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তারা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা অন্য জায়গায় হোলসেল করতে পারবেন। সো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে। এয়ার এয়ার প্লাসের স্পেসের খুবই সুন্দর একটা হিট আর্টিকেল, এটার কালারও রয়েছে, কালারগুলো দেখাবো আমি। আরও একটি কালেকশন রয়েছে টাইগার ল্যান্ডের, খুবই চমৎকার একটি লেস কালেকশন, প্রাইস একবার রিজনেবল প্রাইস আছে। জেন্টসের একটা একবারে স্বল্প প্রোডাক্টের স্বল্প মূল্যের একটা হিট প্রোডাক্ট, একবারে কম দামের। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন। আর এগুলো সম্পূর্ণ পিউজ প্রোডাক্ট, এগুলা অনেক দীর্ঘস্থায়ী। কালার রয়েছে বেশ কিছু এগুলা, চমৎকার সব হিট কালেকশন। স্পেস আরও একটি কালেকশন বেল্টের ভিতরে এদের হিট আর্টিকেলগুলা, স্পেসের আমাদের হিট হিট আর্টিকেল বেশ কিছু, এগুলো আমাদের কাছে স্টকে রয়েছে। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের যোগাযোগ করবেন। আর একটি কালার রয়েছে ব্ল্যাক কালার,
চলো চলো, আম্মু আসুক।
ব্ল্যাক।
চকোলেট। আমাদের কাছে স্পেস ছাড়াও আদার্স অন্য অন্য কোম্পানির প্রোডাক্ট পাবেন। আমরা সব ধরনের কোম্পানি পাইকারি সেল করে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ভাই দাঁড়াও, আমি আসছি উপরে।
ব্ল্যাক কালারের মধ্যে একটি কালেকশন, থ্রি বেল্টের একটু প্রিমিয়াম স্পোর্টস স্যান্ডেল যারা চাচ্ছেন তারা নিতে পারেন আমাদের কাছ থেকে। শুধুমাত্র পাইকারি, আমরা সেল রিটেল সেল করি না, শুধুমাত্র পাইকারি সেল করি। তো যাদের পাইকারি লাগবে পিকাসো, একবারে রিজনেবল প্রাইসে পিকাসো নিতে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এটা ব্ল্যাক কালারটা স্টকে আছে আমাদের, যাদের ব্ল্যাক কালার লাগবে স্পেস পিকাসো তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমাদের ওয়্যার হাউসে। তো আপনি চাইলে এসে আমাদের ওয়্যার হাউস থেকে দেখে প্রোডাক্ট নিয়ে যেতে পারেন, এবং চাইলে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এছাড়াও আপনি চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। আর একটি কালার, মাস্টার কালার, খুবই সুন্দর চমৎকার। কিডির ভিতরে আরও একটি কালেকশন রয়েছে বাচ্চাদের, খুবই চমৎকার একটি কালেকশন, মিডিয়াম গ্রুপ এটা। যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ইনসোলটি সফট, সফট ইনসোল। আরও একটি কালার রয়েছে, খুবই সুন্দর চমৎকার কালেকশন। এটা এটা খুবই সুন্দর একটি কালেকশন। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের যোগাযোগ করবেন অবশ্যই, ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। সর্বশেষ আরও একটি প্রোডাক্ট দেখাই আমি,
ওয়াগার মাল এখনো ঘরে পৌঁছে নেই।
চামড়া গেটআপের একটি প্রোডাক্ট, খুবই সুন্দর চমৎকার। তো যাদের পাইকারি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।